আজকে আমি করে দেখাবো পাঙ্গাস মাছের ভুনা। খুব সহজ একটি রেসিপি এবং রান্না করতেও খুব কম সময় লাগে। প্রথমে আমি পাঙ্গাস মাছটি কেটে ধুয়ে নিয়েছি, তারপর হলুদ লবণ দিয়ে মেখে নিলাম। এখন মাছগুলো ভেজে নিব। আপনারা না ভেজেও রান্না করতে পারেন, তবে ভেজে নিলে ভালো। মাছগুলো সব এক এক করে ভেজে নিলাম। এখন একটি পাত্রে মাছ ভাজার সময় বেঁচে যাওয়া তেল নিয়ে নিলাম। প্রয়োজনে আরও একটু তেল দিয়ে নিতে পারেন। দারুচিনি, তেজপাতা, কুচি করে কাটা পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা কিছুক্ষণ নেড়ে নিব। হলুদ আধা চা চামচ, মরিচ এক চা চামচ, জিরা ধনিয়া আধা চা চামচ করে, লবণ পরিমাণ মতো। এখন মশলাগুলো ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। পানি দিলাম এক কাপ। এবার মশলাগুলো ফুটে উঠলে ভাজা মাছগুলো দিয়ে দিব।
হয়ে গেল পাঙ্গাস মাছের ভুনা। এখন আমি দিয়ে দিব এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। আমি এটাতে টমেটো দেইনি, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন। তখন পানি দেওয়ার আগে টমেটো দিয়ে টমেটো কিছুক্ষণ কষিয়ে পানি দিতে হবে, তারপর মাছ দিয়ে দিবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।